পুতুল নাচ অতি প্রাচীন শিল্প। পুতুল নাচের প্রতি মানুষের আগ্রহ বাড়াতে বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে গতকাল থেকে শুরু হয়েছে আন্তর্জাতিক পুতুল নাট্য উৎসব। বর্ধমান দি পাপেটিয়ার্স উদ্যোগে এবং ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের আর্থিক সহায়তায় আয়োজিত এই পুতুল নাট্য উৎসব চলবে আগামীকাল পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে মনোরম মাছ পুতুলের প্রদর্শনী মুগ্ধ করে দর্শককে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ স্টেট একাডেমির সদস্য সচিব হৈমন্তী চট্টোপাধ্যায়, ইন্দিরা কলা সঙ্গীত বিশ্ববিদ্যালয়ের থিয়েটার বিভাগের বিভাগীয় প্রধান যোগেন্দ্র চৌবে প্রমুখ। বর্ধমান দি পাপেটিয়ার্স পরিচালক পার্থ প্রতিম পাল জানিয়েছেন, 3 দিনে মোট 7টি নাটক পরিবেশিত হবে।
এই 3 দিনে 7টা নাটক দেখানো হবে, এখানে পুতুল নাটক দেখানো হবে। দুটো ইটালির, একটি আগরতলার, ত্রিপুরার, একটি আসামের, আর বাকিগুলো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এসছে। আমরা 25 বছরে পা দিয়েছি, দলটা 25 বছর ধরে বর্ধমান শহরে পুতুল নাটকের চর্চা করছে। তো বাচ্চাদের সব বর্ধমানবাসীকে উৎসাহিত করার জন্য, পুতুলের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য আমরা এই ধরনের একটি আন্তর্জাতিক মানের এবং বিদেশে কী ধরনের কাজ হচ্ছে, গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কী ধরনের কাজ হচ্ছে সেটা বর্ধমানবাসীকে দেখানোর জন্য মূলত এই উদ্যোগ আমাদের।